নমস্কার বন্ধুরা, SB academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পারছো, আজকে আমি তোমাদের মাধ্যমিক 2026 সালের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি এবং যে প্রশ্নগুলো তোমাদের আসতে চলেছে। দেখো, আমি গোল করে দিয়েছি কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। প্রথম প্রশ্ন, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বি বনাম টি চেকলত্রটি সাহায্যে প্রকাশ করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অথবা দিয়ে যেটা সেটাও ভালো করে পড়ে যাবে, একই প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা প্রতিষ্ঠিত করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 দাগের প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা কাকে বলে। 4 দাগের প্রশ্ন, আদর্শ গ্যাসের সমীকরণ থেকে, তো দেখো এখানে PM by RT, যেখানে আমরা দেখতে পাচ্ছি PM RT ও সাধারণ, দেখো তোমরা এটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, এটা পড়বে। 5-এর প্রশ্ন, কোনো গ্যাসের মোলার আয়তন কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট, এবং আদর্শ গ্যাস কাকে বলে। যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়বে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে তোমরা দেখো, তোমরা যেটা ভালো করে পড়বে সেটা কিন্তু পড়বে উষ্ণতার কেলভিন স্কেল কি, এটাও কিন্তু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা তার সঙ্গে যেটা দেখবে, এবার দেখো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে যেটা ভালো করে পড়বে সেগুলো আমি বলে দেবো, একদম বলে দেবো কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় একদম সুপার টুপার এটা ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা দেখো যেটা পড়বে, চার্লসের সূত্রটি বিবৃতি করো, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু তোমরা দেখতে পারছো 3 নম্বরের প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট বলে মনে করে 2026 সালের জন্য। তারপরে বয়েলের সূত্র থেকে চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করো, খুব ইম্পর্টেন্ট। এবং 3 দাগের প্রশ্ন এটাও দেখে যাবে, 3 দাগের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট আছে। এবং 4 দাগের প্রশ্ন, ঠিক আছে। যে যে প্রশ্নগুলো বলছি সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খতরনাক ইম্পর্টেন্ট এবং খতরনাক ভাইটাল। এবং যে অঙ্কগুলো দেখে যাবে, অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে, 1 দাগের অঙ্কটা দেখে যাবে এবং 2 দাগের অঙ্কটা, 3 দাগের অঙ্ক, ঠিক আছে। এই টাইপের কিন্তু অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষা দেবে, ঠিক আছে, দেখতে পারছো। এবং তারপরে দেখো, তারপরে কোন প্রশ্নগুলো পড়ে যেতে হবে, দেখো 5-এর প্রশ্নটা দেখে যাবে ভালো করে, 5, এবং তার সঙ্গে দেখে যাবে তোমরা 5 দেখবে, 8 দেখবে, 9 দেখবে, ঠিক আছে। দেখে নাও তোমরা অঙ্কগুলো তোমরা দেখে নাও, পারলে একটা স্ক্রিনশট মারতে পারো। 9, 10, 11, ঠিক আছে। এই প্রশ্নগুলো দেখে যাবে, অঙ্কগুলো দেখে যাবে, যে অঙ্কগুলো আমি ইম্পর্টেন্ট বলছি সেইগুলো দেখে যাবে। এখানে অ্যান্সারগুলো দেখতে পারছো, অঙ্কগুলো কিন্তু সলভ করতে হবে, ঠিক আছে তোমাদের। এবং দেখো এখান থেকে দেখো তোমরা 22 দাগের প্রশ্নটা ভালো করে দেখে যাবে, 22-এর প্রশ্নটা ভালো করে দেখে যাবে। এবং তার সঙ্গে 39 দাগের প্রশ্ন, 39 দাগের প্রশ্ন, 47 দাগের প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নগুলো দেখে যাবে। ভিডিওটি দেখার জন্য SB academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।